একটি কাচের গ্লাসে জল, তার মধ্যে ফেলা হচ্ছে হলুদ রঙের গুঁড়ো। অন্ধকার ঘরে টর্চ বা মোবাইলের আলো জ্বেলে ফেলা হচ্ছে সেই গ্লাসের ওপর। মনোমুগ্ধকর সোনালি আভা জুড়িয়ে দিচ্ছে চোখ। ইউটিউব, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপে লক্ষ লক্ষ মানুষ নতুন এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেন। লিখছেন hashtag turmeric glow, hashtag golden glow. Trend উপচে পড়ছে সোশ্যাল মিডিয়ায়। কয়েকটি গৃহস্থালির জিনিস থাকলেই করে ফেলা যাচ্ছে এই D I Y do it yourself ট্রেন্ডটি। উজ্জ্বল হলুদ আভার বিচ্ছুরণ দেখার মধ্যে রয়েছে বিস্ময় ও তৃপ্তির অনুভূতি। কয়েকদিন আগেই সমাজ মাধ্যমগুলিতে একটি বোতলে অসংখ্য ছিদ্র করে সেটিকে চেপে জল ছিটিয়ে ছবি তোলার ট্রেন্ড তৈরি হয়েছিল। এবার নতুন ট্রেন্ডে গা ভাসাচ্ছেন নেটিজেনরা। কি করে করা হচ্ছে এই দৃশ্যায়ন? আপনার ফোনের ফ্ল্যাশ লাইট চালু করুন এবং এটি একটি সমতল পৃষ্ঠের ওপর মুখ করে রাখুন। আলোর সামনে একটি পরিষ্কার কাচের গ্লাসে জল রাখুন। ঘরের আলো নিভিয়ে দিন। সেই গ্লাসের মধ্যে এক চিমটে হলুদ বা ভিটামিন বি টু ক্যাপসুল চূর্ণ জলের মধ্যে দিন। হলুদ রঙের গুঁড়ো জলে মেশার সময় এক অপূর্ব দৃশ্যায়ন দেখা যাবে। এই ট্রেন্ড এত জনপ্রিয় কেন? এই ফটোজেনিক দৃশ্যটি সকলকেই আকর্ষণ করছে, বিশেষত শিশুদের। এই দৃশ্যের পাশাপাশি শিশুদের উচ্ছ্বাস দেখেও আনন্দিত হচ্ছেন অনেকে। বিশুদ্ধ আনন্দ উপভোগ করছেন সকলেই। সোশ্যাল মিডিয়ায় এটিকে মিনি সায়েন্স ডেমো বলেও অভিহিত করেছেন অনেকে। এর পিছনে কি বিজ্ঞান রয়েছে? সাধারণত হলুদ গুঁড়ো বা ভিটামিন বি ক্যাপসুলের মধ্যে রাইবোফ্লেভিন নামক একটি পদার্থ থাকে। এটি প্রাকৃতিকভাবে ফ্লুরোসেন্ট এবং অতিবেগুনি আলোর সংস্পর্শে এলে একটি উজ্জ্বল সোনালি আভা নির্গত করতে পারে। এটির অনন্য আণবিক কাঠামোর কারণে আলো শোষণ এবং সেটিকে বিচ্ছুরণ করার ক্ষমতা রয়েছে।